বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, এটার পেজ নাম্বার ১৬৭-তে যে জোড়াই কাজটি আছে এটা আমরা সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী তোমাদের কপিতে করে ফেলবে। আর কপিতে করা হয়ে গেলে অবশ্যই কমেন্টে আমাকে ডান লিখে জানাবে। শুরুতেই দেখো কি বলা হয়েছে। পাশের গ্রাফ পেপারে একটি শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকটি অংশের অবস্থান চিহ্নিত করা আছে। এখানে এ, বি, সি, ডি ও ই বিন্দুগুলোর স্থানাঙ্ক বের করো। মূল বিন্দু 0 0 থেকে উক্ত বিন্দুগুলোর প্রত্যেকটি দিয়ে গমনকারী রেখাকে প্রান্তিক রশ্মি ধরে ত্রিকোণমিতিক কোণ থিটা এর আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করে নিচের এই ছকটি ফিল আপ করো। তো এখানে দেখো একটি গ্রাফ দেয়া আছে। তো গ্রাফে শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি এটা এ হবে একাডেমিক ভবন, বি হলো ল্যাবরেটরি, সি অফিস। হ্যাঁ, প্রত্যেকটা যে পয়েন্ট দেওয়া আছে এই পয়েন্টগুলো আমরা আগে বিন্দুগুলো বের করে নেব। তো দেখো শুরুতেই একাডেমিক ভবন, এটা কি আছে, এই যে এটা হলো মূল বিন্দু 0 0। তাহলে এখান থেকে শুরু করে আমরা যেহেতু পয়েন্টটা এখানে, তাহলে এক্স এক্সিসের দিকে 3 আর ওয়াই হলো এখানে দেখা যাচ্ছে এই যে 4, ঠিক আছে? তাহলে এটা হবে 3 4। পয়েন্টগুলো আমরা এভাবে লিখে নেব। এরপরে বিতে দেখি, বি দেখো এক্সের দিকে এই যে বি এখানে, তাহলে বি হলো এখানে এক্স হলো -5, হ্যাঁ, আর ওয়াই হলো 3, তাহলে এটা -5 3। এরপরে সি বিন্দুটা খেয়াল করো, সি বিন্দুটা এক্স এক্সিসের উপরেই আছে, হ্যাঁ, তাহলে এক্স হবে 0 আর এটা এক্স এক্সিসের উপরে আছে, সি বিন্দুটা এক্স এক্সিসের উপরে আছে, তার মানে এখানে ওয়াই 0, ঠিক আছে? আর এক্স হবে এই যে 0 থেকে -4, তার মানে এটা হবে সি হবে -4, এক্সের জন্য -4 আর ওয়াই 0। এখন আমরা ডি দেখি, ডি পয়েন্টটা দেখা যাচ্ছে এক্স এইখানে, তাহলে এটা এক্স হলো -5 আর ওয়াইও -5। আর এরপরে ই, ই হলো এখানে এক্স এক্সিস হলো 2 আর ওয়াই -2।
তাহলে আমরা বিন্দুগুলো বের করে ফেললাম। এখন যেটা বলা হয়েছে ত্রিকোণমিতিক অনুপাত বের করতে হবে, থিটা, থিটা ধরে sine theta, cos theta, tan theta এগুলো বের করতে হবে। তাহলে প্রথমে আমরা এক্স ওয়াই বিন্দুগুলো লিখে নেই। এর জন্য আমরা পেয়েছি 3 4, বি পেয়েছি -5 3, C -4 0, D -5 -5 আর ই 2 -2। তাহলে বিন্দুগুলো পেয়ে গেলাম। এখন এই যে সাইন থিটা কস থিটা বের করার নিয়ম কি? সাইন থিটা হলো আমরা বের করব, দেখো কিভাবে, প্রথমে এর জন্য বের করব, ঠিক আছে। এখন এ বিন্দুটা এখানে, তাহলে এটাকে এখানে আমরা একটু ত্রিভুজ এঁকে নেব, একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেব। দেখো এই বরাবর এখান থেকে দেখো এই এটা হলো এক্স আর এটা হলো ওয়াই, আর এটা যদি আমরা জয়েন করে দিই তাহলে কিন্তু এটা একটা ত্রিভুজ পাচ্ছি। এই ত্রিভুজটার এক্স ওয়াই আমরা জানি এক্স ওয়াই কত, কিন্তু এই যে এইটা আমরা জানি না। তো এটা যেহেতু একটি সমকোণী ত্রিভুজ, এটা হলো 90 ডিগ্রি আর এটা হলো থিটা, তাহলে এটার মান কিন্তু আমরা বের করে নিতে পারবো। এটা যদি আমরা আর ধরি, সমকোণী ত্রিভুজের এই অতিভুজটাকে যদি আর ধরি, তাহলে পিথাগোরাসের থিওরি অ্যাপ্লাই করে আমরা এই আরটা বের করে নিতে পারবো। তাহলে এখানে আর কত হবে? এটা কত? এটা হলো 3, যেহেতু এইটা থেকে আমরা বুঝতে পারছি 3 4, তার মানে এক্স হলো 3, ওয়াই হলো 4। তাহলে এখানে আর কত আসবে? দেখো এখানে আর আসবে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটার রুট ওভার করলে যেটা আসে, তাহলে 9 প্লাস 16, তার মানে এটা আসবে 5। তাহলে এখানে আমরা আর পেলাম 5। তাহলে এটা যদি আমরা একটু এঁকে নেই ত্রিভুজটাকে, আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আর পেলাম এটা 5, এটা 4, এটা 3, ঠিক আছে। তাহলে দেখো ত্রিভুজের অতিভুজও পেলাম, লম্বও পেলাম, ভূমিও পেলাম। এখন সাইন থিটা সমান আমরা কি জানি? সাইন থিটা আমরা জানি লম্ব বাই অতিভুজ। হ্যাঁ, দেখো সাইন থিটা হলো ওয়াই বাই আর, এটা ওয়াই এটা আর, তাহলে ওয়াই বাই আর, লম্ব বাই অতিভুজ, তাহলে 4 বাই 5। তাহলে সাইন থিটা সমান কি হবে?
4/5 আমরা পেয়ে গেলাম। এখন কস থিটা, কস থিটা সমান কি? কস থিটা দেখো এক্স বাই আর, তো এক্স হলো এটা 3 আর আর 5, তাহলে 3/5। ট্যান থিটা লম্ব বাই ভূমি, তার মানে এই y by x, y by x মানে 4/3। এখন দেখো পরেরগুলো কিন্তু আর দেখার প্রয়োজন হবে না। আমরা কি জানি কোসেক থেটা হলো সাইন থেটার অপোজিট, এটা 4/5, তার মানে এটা 5/4। সেক থেটা কস থেটার অপোজিট, তাহলে এটা 5/3, জাস্ট কস থেটার উল্টোটা, কস থেটা 3/5, এটা উল্টে যাবে, উপরে 5 নিচে 3। আর কট থেটা হলো ট্যান থেটার অপোজিট, তাহলে এটা আমরা লিখব 3/4। দেখো প্রথম তিনটা বের করে ফেললে পরের তিনটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। এখন আমরা চলো বি নাম্বারটা বের করি। এর ক্ষেত্রেও আমরা একইভাবে একটা ত্রিভুজ এঁকে নেব। এই এটা হলো থেটা, এখন এটা হলো আমাদের আর, এখন হলো ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ। তাহলে ওয়াই এখানে 3 আর এক্স হলো -5, y plus 3 -5, আর এই আরটা বের করে নিতে হবে। একইভাবে আমরা আর বের করে নেব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে, 3 স্কোয়ার প্লাস -5 স্কোয়ার। তাহলে দেখো এখানে আর কি হবে, -5 square plus 3 square, 25 plus 9 √34। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি √34। তাহলে একইভাবে আমরা দেখো এটা কিন্তু 3, এটা 5 আর এটা √34। তাহলে আমরা এই যে লম্ব, ভূমি আর অতিভুজ তিনটার মান পেয়ে গেলাম। এখন আমরা একইভাবে সাইন থিটার মান বের করব। সাইন থিটা হলো লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে হবে 3 বাই √34। তারপর কস থিটা, কস থিটা হলো এক্স বাই আর, তাহলে -5 বাই √34। এরপরে ট্যান থিটা, 3 বাই -5। আর এখন কোসেক থেটা হলো সাইন থেটার অপোজিট, তাহলে √34 বাই 3। সেক থেটা হলো কস থেটার অপোজিট, √34 বাই -5। তাহলে এখন কট থেটা, কট থেটা হলো ট্যান থেটার অপোজিট, মানে -5 বাই 3। এরপরে আমরা সি নাম্বারটা বের করব। বেসিক্যালি এখানে কাজ কিন্তু আমাদের আর বের করা। আর এখানে যেহেতু 0, তাহলে জিরোর জন্য এখানে কিন্তু আমরা ওয়াই এক্সিসটা পাচ্ছি না, এই জন্য এখানে সমকোণী ত্রিভুজটা দেখানো একটু কঠিন। তারপরেও আমরা জাস্ট এভাবে ধরে নেব যে এটা 0, মানে যেহেতু একই লাইনের উপর এক্স এক্সিসের উপরে বসবে, জাস্ট এভাবে বোঝানোর জন্য এটাকে আমরা ওয়াইটাকে 0, এক্সটা -4, ঠিক আছে, এভাবে ধরে নিলাম যে এটা 0, এটা -4। এখন এখান থেকে আমাদের আর বের করে নিতে হবে। তো আর বের করা মানে কিন্তু যে বিন্দুটা আমাদের আছে, সি বিন্দু হলো -4 0, তো এই -4 স্কোয়ার প্লাস 0 স্কোয়ার, এই দুইটা বিন্দু, যে বিন্দু দুইটা আমরা পাচ্ছি সেই বিন্দু দুইটাকে স্কোয়ার করে রুট করলেই কিন্তু আমরা আর এর মান পেয়ে যাব। তো এখানে আঁকাটাও এতটা জরুরি না, আমরা জাস্ট আর এর মানটা বের করতে পারলেই কিন্তু ইজিলি আমরা এই ছকটা ফিল আপ করতে পারবো। তাহলে এখানে হবে -4 স্কোয়ার প্লাস 0 স্কোয়ার, এটার রুট, তাহলে এখানে 16, মানে এটা আমরা পাবো 4। তাহলে আর পেলাম 4, হ্যাঁ, আর আর 4, আর এখানে এক্স হলো -4 আর ওয়াই 0, তাহলে সেটা হলো ওয়াই বাই আর, তাহলে ওয়াই হলো 0, 0 বাই 4 মানে 0ই আসবে এটা। পরটা আসবে -4 বাই 4 মানে -1 আসবে। তোমরা এগুলো এভাবেও লিখতে পারো। এরপর ট্যান থেটা, ট্যান থেটা হলো তাহলে 0 বাই -4, এটাও 0ই আসবে। তারপর কোসেক থেটা হলো সাইন থেটার অপোজিট, হ্যাঁ, 4 by 0, sec theta 4 by -4, R cot theta -4 by 0, ঠিক আছে। এরপরে ডি নাম্বারটা আমরা দেখব, ডি -5 -5, তাহলে এখানে -5 -5, তার মানে আমাদের আর কত হবে? আর বের করার নিয়মই হলো এই দুটার স্কোয়ার করে যোগ করা, তাহলে আর হলো -5 স্কোয়ার প্লাস -5 স্কোয়ার, এটার রুট। তাহলে দেখো 25 প্লাস 25 রুট ওভার 50, তার মানে এখানে 5 √2, এক্স হলো -5, ওয়াইও -5, ঠিক আছে। তাহলে সাইন থিটা তোমরা এই টেবিলটা ফলো করলেই কিন্তু ইজিলি বের করতে পারবে, ঠিক আছে। সাইন থিটা হলো ওয়াই বাই আর, তো ওয়াই -5 আর আর পেয়েছি আমরা 5 √2, তারপরে এক্সও -5, 5 √2, আর tan theta -5 by -5, R cosec theta তাহলে অপোজিট -5, আর সেক থেটা কস থেটার অপোজিট, আর কট থেটা ট্যান থেটার অপোজিট। এখন আমরা ই নাম্বারটা দেখব। ই দেখো 2 -2, তাহলে আর কত হবে? R equal to 2 square plus -2 square, এটা রুট করব, তাহলে 4 প্লাস 4 তাহলে 8, তার মানে 2 ইন্টু 4, দেখো তাহলে 2 √2, ঠিক আছে। আর এর মান পেলাম আমরা 2 √2, এটা ই এর জন্য। তাহলে সাইন থিটা কি হবে? এখানে এক্স কত? এখানে এক্স হলো 2 আর ওয়াই হলো -2, ঠিক আছে। এক্স 2, তাহলে এখানে মানগুলো বসিয়ে দাও, ওয়াই হলো -2 আর আর পেয়েছি আমরা 2 √2, তাহলে -2 বাই 2 √2, আর এখানে এক্স বাই এক্স হলো 2 আর আর হলো 2 √2, আর ট্যান থিটা দেখো এখানে ওয়াই বাই এক্স, হ্যাঁ, তাহলে ওয়াই হলো -2 আর এক্স হলো 2, তাহলে -2 বাই 2। এখন কোসেক থেটা হলো সাইন থেটার অপোজিট, দেখে দেখে জাস্ট অপোজিটগুলো লিখে দেবো। সেক থেটা হলো কস থেটার অপোজিট, কট থেটা হলো ট্যান থেটার অপোজিট, 2 বাই -2। তো এই হলো বের করার নিয়ম। তো এখানে আমি আবার একটু রিভিউ করি যে এখানে যেটা করতে হবে, এই যে মানটা যেটা যে বিন্দুটা দেয়া থাকবে সেই বিন্দুটা থেকে আমরা আর এর মান কিভাবে বের করতে হয় আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আর মানে অতিভুজ, তো অতিভুজ তোমাদের এত কিছুর দরকার নাই, তোমরা জাস্ট এটা যে বিন্দুটা থাকবে এই x square plus y square করে রুট করে দেবে, যেটা পাবে সেটাই হলো আর। এখন আর পেয়ে গেলে এটা হলো এই বিন্দুর প্রথমটা এক্স পরেরটা ওয়াই, প্রত্যেকটা বিন্দুর প্রথমটা এক্স পরেরটা ওয়াই, তাহলে জাস্ট এই ফর্মুলার ভিতরে বসিয়ে দেবে, ঠিক আছে। Sine theta equal to y by r, cos theta equal to x by r, হ্যাঁ, tan theta equal to y by x, এই তিনটা বের করে বাকি তিনটা অপোজিট করে দিলেই হয়ে যাচ্ছে। তোমরা বুঝতে পেরেছো? আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। কে কোত্থেকে দেখছো জানাতে ভুলো না। আল্লাহ হাফেজ।